বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রাজপুর রথতলা জগদ্দলের জোড়া শিবমন্দির প্রাঙ্গণে। তো চলো, এই যে আমি জোড়া শিবমন্দির তোমাদের আজকে দেখাবো। তো এই যে হলো মূল গেট, এই ভিতর দিয়ে কিন্তু, এই মূল গেটের ভিতর দিয়ে কিন্তু আমি প্রবেশ করব। দেখো, আমি এসেছিলাম এই রাস্তা দিয়ে, তোমরা আর যখন আসবে এই রাস্তা দিয়ে কিন্তু চলে আসবে মূল মন্দির প্রাঙ্গণে। তো আমি দেখো এই মন্দির প্রাঙ্গণে এখন প্রবেশ করছি, তোমাদের জোড়া শিবমন্দির দেখাবো। এখানে দেখো দুটো গেট রয়েছে, আর এই দেখো এই হলো এদিকে একটা শিব মন্দির, আর সামনে দেখো নন্দী বাবা বসে আছে, আর এই সামনে দেখো একটা শিব মন্দির রয়েছে। দেখো মুখোমুখি দুটো কিন্তু শিব মন্দির এখানে রয়েছে। আর এই দেখো এখানে এই যে নন্দী বাবা বসে আছে, তার মাঝখানে তোমরা দেখো রাস্তা চলে গিয়েছে, সামনে কিন্তু গঙ্গা আছে, সেটাও কিন্তু তোমাদের আমি দেখাবো। আর এদিকে দেখো জোড়া শিব মন্দিরের সামনেই কিন্তু দেখো দুটো গাছ রয়েছে। দেখো এটা হলো শিউলি ফুলের গাছ, এদিকে একটা শিউলি ফুলের গাছ দেখো। আর এইদিকে দেখো কত গাছ রয়েছে, কত সুন্দর লাগছে, সবুজে সবুজে ভরা। আর দেখো মন্দির প্রাঙ্গণে এই একটা আম গাছও আছে। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে একটা কিন্তু মনসা গাছও রয়েছে। দেখো এই দেখো এই একটা সুন্দর একটা কিন্তু মনসা গাছ রয়েছে। দেখো এই দেখো সুন্দর একটা মনসা গাছ, পাশে একটা ঝাউ গাছ রয়েছে। আর এখানে কিন্তু দেখো একদম সবুজে সবুজে ভরা রয়েছে। আর এদিকেও তোমরা দেখছো, দেখো এদিকেও কিন্তু অনেক রকমের গাছ আছে। আর এই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ একটা বট গাছ রয়েছে, দেখো বড় বট গাছ। এই যে বট গাছের নিচে কিন্তু অনেক ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। দেখো ওখানে অনেক মূর্তি রাখা রয়েছে। দেখো চলো আমি তোমাদের আদি গঙ্গাটা দেখাচ্ছি, চলো। আর এই সামনেই কিন্তু একটা তুলসী মঞ্চ আছে, দেখো দেখো এখানে একটা সুন্দর কিন্তু তুলসী মঞ্চ আছে। দেখো কত সুন্দর, দেখো তুলসী মঞ্চ দেখছো, খুব সুন্দর, খুব সুন্দর দেখছো তুলসী মঞ্চ। আর এই হলো আদি গঙ্গা। এই যে গঙ্গাটা তোমাদের দেখাই, চলো। কত সুন্দর সিঁড়ি দেখো, এখান দিয়ে ধাপে ধাপে সিঁড়ি আছে। চলো আমি তোমাদের এই গঙ্গা সম্বন্ধে একটু বলি। এই যে তোমরা গঙ্গাটা দেখছো, এই গঙ্গাটায় কিন্তু এখন আর কোনো নৌকা চলাচল বা কিছু চলাচল এখান দিয়ে করে না। এইখানে কিন্তু এখন পুকুরে পরিণত হয়েছে।
দেখছো এই যে এখান দিয়ে বন্ধ হয়ে গিয়েছে, দেখছো তোমরা। আর এদিকেও দেখো বন্ধ হয়ে গিয়েছে। আর এই গঙ্গার একটা তোমাদের মূল বিষয় বলি, এই যে গঙ্গাটা দেখছো, এই গঙ্গাতে কিন্তু বেহুলা লক্ষিন্দরের ভেলা 3 দিন কিন্তু আটকে ছিল। তোমরা সেই গঙ্গাটাই কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। দেখো দেখো এই গঙ্গা কিন্তু পুকুরে পরিণত হয়েছে। তো এই গঙ্গাই তোমাদের দেখালাম যে 3 দিন বেহুলা লক্ষিন্দরের ভেলা আটকে ছিল। চলো তোমাদের আদি গঙ্গা তো দেখিয়ে দিলাম, এইবারে তোমাদের দেখাবো ভোলে বাবাকে। এখনো তোমাদের দর্শন করাইনি। চলো আমি এবারে তোমাদের মন্দির প্রাঙ্গণে গিয়ে দেখাবো ভোলানাথকে। চলো চলো আমি আবার গিয়ে তোমাদের ভোলানাথের দর্শন করাবো। চলো। তো এই গেটটা দিয়ে কিন্তু আমি প্রবেশ করেছিলাম মন্দির প্রাঙ্গণে। চলো ভোলানাথকে দর্শন করাই। নন্দী বাবাকে তো দর্শন করিয়েছি, এবারে ভোলা বাবাকে দর্শন করাই। চলো। দেখো কত সুন্দর, দেখো আমাদের ভোলানাথ এখানে বিরাজ করছে, কত সুন্দর দেখো। এই ভোলানাথকে দর্শন করালাম, এবারে এই ভোলানাথকে এখন দর্শন করাবো। চলো। চলো এখানে ভোলা বাবাকে দর্শন করাই। চলো এখানে তো এই যে নন্দী বাবা বসে আছে, দেখিয়েছিলাম। আর এখানের ভোলা বাবা দেখো, এই দেখো এখানে কত সুন্দর, দেখো শিবলিঙ্গ দেখো কত সুন্দর, দেখো দেখলে কিন্তু মন ভরে যায়। আমি এখন দাঁড়িয়ে আছি রাজপুর রথতলার মোড়ে, আর এখান দিয়ে গড়িয়া কামালগাছি রোড। তোমরা যদি বাসে করে আসো, বারুইপুর বারাসাতের বাসই উঠবে, তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে এই মোড়ের মাথায় নামবে। আর তোমরা যদি এই দিক দিয়ে আসো, রাজপুর এই দিকে রাস্তাটা চলে গেছে কিন্তু রাজপুর, রাজপুরের দিক দিয়ে যদি আসো তাহলে কিন্তু এই মোড়ের মাথায় নামবে। আর যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে ক্যানিং লোকাল ধরে তোমরা সোনারপুরে নামবে, সোনারপুর থেকে তোমরা অটো করে এই মোড়ের মাথায় নামবে। নেমে কিন্তু এখানে দেখো টোটো স্ট্যান্ড আছে, এই টোটোতে উঠে কিন্তু মন্দিরে তোমরা পৌঁছে যেতে পারবে মাত্র 20 টাকার বিনিময়ে। চলো আমি তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু এখন যাব মন্দির প্রাঙ্গণের দিকে।
এই এখানেই টোটো রয়েছে, এখানে কিন্তু 20 টাকা করে দিলেই কিন্তু তোমরা মন্দির প্রাঙ্গণে পৌঁছে যেতে পারবে। আর এই রাস্তা সোজা চলে যাবে। বন্ধুরা দেখো, আমি এই টোটো স্ট্যান্ড থেকে কিন্তু এখান দিয়ে এই রাস্তা দিয়ে কিন্তু মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমরা কিন্তু আছি বাইক। আর দেখো টোটো কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করছে। দেখো এই টোটো ধরেই কিন্তু তোমরা একদম মন্দির প্রাঙ্গণের সামনেই নেমে যাবে। এই যে তিন মাথার মোড় দেখো, আমরা কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো একটা ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা বেরাচ্ছি। সোজা চলে গেলাম, এখানেও তিন মাথার মোড়, কিন্তু সোজা আমরা চলে যাচ্ছি। পাশেই দেখো একটা জলাশয় রয়েছে।
বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য জানিয়ে দিই, দেখো আমরা কিন্তু বাঁ দিকে রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাব। আর দেখো এখানে একটা ছোট্ট একটা ফাটা পরোটার দোকান আছে, তো সুবিধার জন্য এটা দেখালাম। দেখো আমি কিন্তু এই সোজা রাস্তা দিয়ে এসেছি। আর এই যে সামনে দেখছো পেটাই পরোটা বা ফাটা পরোটা যাই বলো না কেন, এই দোকানটা সামনে তোমরা দেখো, এই দোকানে সোজাসুজি একটা রাস্তা চলে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওই রাস্তা বরাবর গেলেই কিন্তু জোড়া শিব মন্দিরের সামনেই একদম তোমরা টোটো থেকে নেমে পড়বে। তো আর তোমরা চাইলে কিন্তু মন্দির প্রাঙ্গণ থেকে ফেরার পথে এই যে পেটাই পরোটা বা ফাটা পরোটা, এটাও তোমরা খেয়ে নিতে পারো।
দেখো আমি এসেছিলাম এই রাস্তা দিয়ে, তোমরা আর যখন আসবে এই রাস্তা দিয়ে কিন্তু চলে আসবে মূল মন্দির প্রাঙ্গণে। তাহলে আমি তো দেখালাম রাজপুর রথতলা জগদ্দল গ্রামের জোড়া শিব মন্দির। তো তোমাদের এই শিব মন্দিরটা দেখে কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যদি একটু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকে সঙ্গে থেকো।